গাইবান্ধার ফুলছড়ি উপজেলার ফজলুপুর ও ফুলছড়ি ইউনিয়নের কৃষিপণ্য বাজারজাতকরণ ও সারের ন্যায্য মূল্য নিশ্চিতকরণের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। মানববন্ধনের আয়োজন করে স্থানীয় জনগণ। এটি বাস্তবায়নের কাজ করে CREA প্রকল্প, SKS foundation এবং সহযোগিতায় ছিল মানুষের জন্য ফাউন্ডেশন। অনুষ্ঠানে বক্তারা বলেন, চরাঞ্চলে কৃষকদের উৎপাদিত ফসল সঠিকভাবে বাজারে পৌঁছায় না, ফলে তারা ন্যায্য মূল্য থেকে বঞ্চিত হচ্ছে। পাশাপাশি সারসহ কৃষি উপকরণের দাম নিয়ন্ত্রণে কার্যকর ব্যবস্থা নেওয়ার আহ্বান জানান। বক্তারা আরও উল্লেখ করেন, জলবায়ু পরিবর্তনজনিত ক্ষতি মোকাবেলায় কমিউনিটি ভিত্তিক উদ্যোগ এবং নারী ক্ষমতায়নকে সামনে রেখে কৃষিখাতে টেকসই উন্নয়ন নিশ্চিত করতে হবে।
আসসালামু আলাইকুম, আমার নাম লাভলি। আমি ক্রিয়া প্রকল্পের প্রকল্প সমন্বয়কারী হিসেবে কাজ করছি SKS ফাউন্ডেশনে। আজকে আমরা ফুলছড়ি এবং ফজলুপুর দুইটা ইউনিয়নেই কৃষি পণ্য, চরে উৎপাদিত কৃষি পণ্য বাজারজাতকরণের যে সমস্যাগুলো এবং পাশাপাশি হচ্ছে যে তারা যে সার কিনে এই সারের যেন ন্যায্য মূল্য তারা কিনতে পারে সেই বিষয়ে প্রতিবাদ সমাবেশে একত্রিত হয়েছি। তো আমাদের এই প্রকল্পের মাধ্যমে আমাদের এই প্রোগ্রামের মূল উদ্দেশ্য হচ্ছে যে কৃষকরা আসলে সারা বছরই তারা অক্লান্ত পরিশ্রম করে রোদে কেটে তারা তাদের উৎপাদিত ফসল তো উৎপাদন করে, কিন্তু এটা আসলে যোগাযোগ ব্যবস্থা এবং আমাদের এই চরে আসলে কোনো বাজার ব্যবস্থাপনা নাই, যার কারণে তারা দেখা যায় যে ফসলের সময় তাদের এই ফসলগুলো অল্প দামে বিক্রি করে দেয় এবং তাদের ক্যারিং কস্ট অনেক বেশি লাগে। সেটা বন্যার সময় নৌকা ভাড়া লাগে এবং যদি শুষ্ক মৌসুম হয় সেই সময় দেখা যায় যে ঘোড়ার গাড়ি এবং ঘাড়ে করে নিয়ে যায় তারা। তো আবার তাছাড়া তারা যে ফসলটা ঘরে রাখবে, বন্যার সময় প্রত্যেকের বাড়ি বাড়ি পানি ওঠে, এই ভয়ে কিন্তু তারা ফসল নষ্ট হয়ে যাওয়ার ভয়ে তারা কিন্তু তাদের ঘরে ফসলগুলো রাখতে পারে না। তো চর পর্যায়ে যদি এরকম গুদামজাত করার কোনো ব্যবস্থা থাকে তাহলে তারা এই ফসলগুলো সেই জায়গায় সংরক্ষণ করতে পারে এবং যখন হয়তো দাম বেশি হবে সেই সময়টা তারা বিক্রি করতে পারবে। পাশাপাশি সরকারের কাছে আরেকটা দাবি থাকবে যে আসলে মনিটরিং ব্যবস্থাপনা, যেহেতু চরে আসলে মানুষগুলো ওই পারে গিয়ে সব কৃষি ফসল এবং বীজ সার সবই কেনে, তো এই জায়গায় যদি মনিটরিং ব্যবস্থাপনাটা সঠিক থাকে তাহলে তাদেরকে চড়া মূল্যে জিনিসপত্রগুলো কিনতে হয় না এবং তারা সহজেই জিনিসগুলো কিনে চর পর্যায়ের মানুষগুলো তারা কৃষি বিষয়ে চাষাবাদ করতে পারে এবং ফসল ফলাতে পারে। এবং আমার কাছে যেটা মনে হয় যে যখন এই চরের নদীর এই পারেই মার্কেট হবে, বাজার হবে, তখন তারা সহজেই জিনিসপত্র কিনতে পারবে, বিক্রি করতে পারবে, পাশাপাশি ন্যায্য মূল্য পাবে।